একটা কথা স্পষ্ট করে বলে দেওয়াটা ভালো, সেটা হচ্ছে যে আমরা একটা বিদ্যমান নিষেধাজ্ঞার বাস্তব প্রয়োগটা শুরু করেছি। এটার কিন্তু একবার প্রয়োগ হয়েছিল বছর দুয়েকের জন্য, অনেক মার্কেট মনিটরিং এর মাধ্যমে পলিথিনটা প্রায় উঠেই গেছিল, এমনকি গ্রামাঞ্চল থেকেও। তারপরে আর মার্কেট মনিটরিং ছিল না, এটা আবার ফেরত এসছে। সুপার শপদের যে ওনাররা আছেন, ব্যবস্থাপকরা আছেন, তাদের যে অ্যাসোসিয়েশন আছে, তারা খুব খুশি মনে এটা করতে রাজি হয়েছে, কারণ তারাও এখন ব্যাপারটার বিপদটা বুঝেন এবং এটা নিজেদের সন্তানদের জন্যই করার একটা ভালো কাজ, সেই হিসেবে তারাও রাজি হয়েছে এবং তারা কিছু বিকল্পের কথা বলেছেন। তাদের কিছু কিছু প্রচলন ছিল, কিন্তু পুরো প্রচলন ছিল না। আমরা সকলেই তো বাজার করি, আমরা জানি। তো সেখানে আমরা পাট মন্ত্রণালয়ের সাথে কথা বলেছি, আমরা যৌথভাবে এই ক্যাম্পেইনটা করছি যাতে পলিথিন শপিং ব্যাগটা উঠে যায় এবং এখানে আমরা পাটটা আস্তে আস্তে, পাট বলেন বা কাপড় বলেন, যেগুলো পুরোনো কাপড় অনেক সময় ফেলে দিই, সেগুলোর আমরা রিইউজ করে ব্যাগ করে আনতে পারি। প্রথম পরিকল্পনা হচ্ছে পলিথিন শপিং ব্যাগের উপর বিদ্যমান নিষেধাজ্ঞাটা ক্রমান্বয়ে বাস্তবায়নের দিকে যাওয়া। আমরা সুপার শপগুলো দিয়ে শুরু করেছি, ক্রমে ক্রমে আমরা ঢাকার বাইরে যাব এবং এক পর্যায়ে মুদি দোকান, কাঁচা বাজার, সেখানেও দেশব্যাপী চলে যাব। কাঁচা বাজারে আমাদের কাজটা শুরু হবে পহেলা নভেম্বর থেকে। খুব স্পষ্ট যেটা বলা সেটা হচ্ছে সকল ধরনের প্লাস্টিকের বিরুদ্ধে আমাদের এই যুদ্ধ না, আমাদের এই কাজটা হচ্ছে শুধুমাত্র পলিথিন শপিং ব্যাগের বিষয়। এখানে অনেকে প্রশ্ন করেন যে ময়লার বিনে তারা যে পলিথিনটা এখান থেকে কিনে নেন সেটার উপরে আপাতত আমাদের কোনো নিষেধাজ্ঞা নেই, কারণ আমরা এখনো বিকল্পে যেতে পারিনি। কাজে এখান থেকে যদি তারা কোনো কিছু কেনেন, যারা একটা প্লাস্টিকের বিস্কিটের বয়াম, সেটার উপর কিন্তু কোনো নিষেধাজ্ঞা নেই। শুধুমাত্র কিনে নিয়ে যাওয়ার সময় তারা পলিথিনের ব্যাগটা নেবেন না এবং বাসা থেকেও পলিথিনের কোনো ব্যাগ আনবেন না। পলিথিনের ব্যাগটা আমরা যত দ্রুত সম্ভব এই দেশ থেকে সরিয়ে দিচ্ছি,
শুধুমাত্র কেন তাহলে পলিথিন ব্যাগের কথাটাই বলছেন?
কারণ বর্তমান নিষেধাজ্ঞাটা হচ্ছে শুধুমাত্র পলিথিন ব্যাগের উপরে, আর অন্যান্য যেগুলো পলিথিন আছে আপনার অর্থনীতির একটা বড় জায়গা জুড়ে সে আছে, তাকে রাতারাতি আপনি বন্ধ করতে পারবেন না।
এতে
তবে কিছু পলিথিন যেগুলোকে সিঙ্গেল ইউজ পলিথিন বলে, এক প্লাস্টিক বলে, একবার ব্যবহার্য সিঙ্গেল ইউজ প্লাস্টিক, যেমন স্ট্র, একটা কফির মগ, তারপরে প্লেট গ্লাস, ব্যানারের কাপড়, যেগুলো একবার ব্যবহার করে আমরা ফেলে দিই, তারপরে এগুলো গিয়ে খালে, নর্দমাতে, সমুদ্রে পড়ে, সেগুলো থেকেই কিন্তু মাইক্রোপ্লাস্টিকটা হচ্ছে। এরপরে আমরা কাজটা শুরু করব একবার ব্যবহার্য প্লাস্টিকগুলো যেন সংবেদনশীল জায়গাতে না যায়। যেমন ধরেন আমরা সেন্ট মার্টিনের কাজটা শুরু করতে চাচ্ছি, যে সেন্ট মার্টিনের হোটেল মোটেলগুলোকে একবার ব্যবহার্য প্লাস্টিক থেকে মুক্ত করা।
মনিটরিং এর বিষয়টা বলছেন, এবার কি আসলে মনিটরিংটা করা সম্ভব হবে? কারণ দুই বছর আগে হয়েছিল আপনাদের পরিকল্পনা সেটা।
মনিটরিংটা আসলে অনেক বছর যাবতই হয়নি। দু হাজার চার থেকে দু হাজার ছয়ে একটা মার্কেট মনিটরিং হয়েছিল এবং তার ফলে পলিথিন কমে এসেছিল। আমরা এখন ক্রমান্বয়ে যাচ্ছি মনিটরিংটার সুবিধার জন্য, কারণ আমাদেরও লোকবলের অভাব আছে, সেজন্য আমরা সুপার শপ দিয়ে শুরু করেছি, কারণ এখানে আমাদের জন্য মনিটর করতে সুবিধা। তারপরে আমরা যাচ্ছি কাঁচা বাজারে। আর পহেলা নভেম্বর থেকে দেশব্যাপী পলিথিন শপিং ব্যাগ উৎপাদনের বিরুদ্ধে আমাদের অভিযান চলবে। সেই অভিযান যে শুরু হলো পহেলা নভেম্বর থেকে, যতক্ষণ পর্যন্ত পলিথিন শপিং ব্যাগের উৎপাদন বন্ধ না হয় পুরোপুরি, এই অভিযান চলবে।
ম্যাডাম, সরবরাহের জায়গাটা একটু যদি বলতেন যে যে পরিমাণ পলিথিন এই শপিং ব্যাগগুলি বাজারে চেয়ে আছে, তার রিপ্লেস করতে যে পরিমাণ আপনার এই আদার্স গুডস এর যে ব্যাগগুলি দরকার, সেটা সরবরাহের জায়গার প্রস্তুতি কেমন বা এই চ্যালেঞ্জটা কিভাবে মোকাবেলা করবেন?
আমি সকালেও বলেছি, জানি না সে সবাই ছিলেন কিনা, যে প্রয়োজন হলেই আবিষ্কার হয়। Necessity is the mother of invention. আপনি যদি আশা করেন যে সকল পলিথিন ব্যাগের সকল বিকল্প মাঠে থাকলে তখনই আপনি কাজ শুরু করবেন, কাজটা আর কখনো হবে না, কারণ পলিথিন যারা উৎপাদন করে তারা এই কাজটা কখনো করতে দিবে না। সেজন্য এখনো পর্যন্ত তো কেউ বলেনি যে আমাদের সরবরাহে ঘাটতি আছে। আর যেখানে আপনি ছোট ছোট দশটা পলিথিন নিতেন, সেখানে আপনি বড় একটা চটের ব্যাগ নেবেন। ছোট ছোট পলিথিনগুলো আপনি নিয়ে ফেলে দিতেন, কিন্তু ওই একটা চটের ব্যাগ কিন্তু আপনি আর ফেলবেন না। আপনি ছয় মাস, তিন মাস, এক বছর নির্ভর করে ওটা কতটা টেকসই, এটা চালাবেন। ফলে পলিথিনের বিপরীতে যে কটা পলিথিন সে কটা পাটের ব্যাগ বা চটের ব্যাগের আমার দরকার নেই, সেটার সংখ্যা কম হলেও চলবে। সেজন্যই কিন্তু এক মাস সময়ের কথা আমরা বলেছি যে আমরা কোনো পুলিশি অভিযান বা এসব কোনো কাজে যাচ্ছি না। পনেরো দিন পর ওনাদের সাথে আমরা রিভিউতে বসবো, ওনাদের কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা। গত উনত্রিশ তারিখে মেলাতে ওনারা অনেক কিছু অর্ডার দিয়ে এসছে, তারা সাপ্লাই দিতে পারবে কিনা, এগুলো দেখবো। বাজার যখন সম্পূর্ণ প্রস্তুত হবে তখন আমরা পুরো দমে অভিযানে চলে যাব।
দামের তো একটা বিষয় আছে, যেমন বিশ পঁচিশ তিরিশ টাকা দিয়ে কিনতে হচ্ছে, পলিথিন তো ফ্রি।
জি, যখন পলিথিনটা ফ্রি না, এটাই হচ্ছে কথা। আপনি মনে করেন পলিথিন ফ্রি, কিন্তু পলিথিনটা যখন মাইক্রোপ্লাস্টিক হয়ে আপনার রক্তে চলে আসে, আপনার প্লাসেন্টায় চলে আসে, আপনার লিভারে চলে আসে, মায়ের দুধে চলে আসে, আপনার ব্রেইনে চলে আসে, আপনি তো আর বলতে পারেন না এটা ফ্রি। এটা কি বলা যায়? এটার একটা হেলথ কস্ট আছে যেটা মারাত্মক, যার জন্য বিশ্বব্যাপী একটা আন্তর্জাতিক আইনই করছে পলিথিন বর্জ্য ব্যবস্থাপনা দিয়ে। আর যখন বাল্কে অর্ডার হবে, যদি প্রায়োগিক দিকে আসেন, যদি যখন বাল্কে অর্ডার হবে তখন দামটা কমে আসবে।
Thank you.